নমস্কার বন্ধুরা, কেমন আছেন? দাস ফ্যামিলি ভ্লগসের নতুন আরেকটা ডেইলি ভ্লগে আপনাদের সবাইকে welcome. তো এখন দেখতে পাচ্ছেন রাস্তাঘাট একদম পুরা নির্ঝুম হয়ে গেছে, কোনো লোকজন নেই। আমি আর সুদীপন বেরিয়েছি একটু, তো ওর সুদীপনের আন্টিকে আনতে যাব। তো কেন আনবো, কি করব, কেন এত রাত্রে আমরা 12টা বাজে প্রায় বেরিয়েছি, সবই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন সাথে থাকছিলাম না, ওই যে ওর মানিকে আনতে যাব, তো ওর মানি এ তো চলে আসছে, হাতে জিনিসপত্র দেখে হয়তো বুঝতেই পারছেন কিছু একটা আছে। তো চলুন সাথে থাকুন, কিভাবে কি করি আমরা, কেন এত রাত্রে আমরা বেরিয়েছি, সবই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখাচ্ছি ঘড়ির টাইমটা, আমি ঘড়ির টাইমে এখনও 12টা বাজেনি, 12টা বাজলে হবে একটা সারপ্রাইজ আমার মেয়ের জন্য, তো সাথে থাকুন। এই যে এখানে বেলুন টেলুন দেখে মন্ত্রগীতি পুরো এক্সাইটেড। এই যে কত বেলুন এনেছে, তার মানে আজকে বুঝতেই পাচ্ছেন বেলুন দেখে আজকে হলো এসে মন্ত্রগীতির বার্থডে, 12টা বাজলে বার্থডে হবে। তো ওর মানি ওর জন্য একটা খুব সুন্দর কেক বানিয়ে এনেছে। এই যে কেকটা, এখন কেক কাটা হবে। তো এখানে নিধি রুদ্র আছে, এই যে নিধি বসে আছে, রুদ্র আছে, এই যে রুদ্র আছে।
কার বার্থডে?
এই যে এখন এখন কাটবে মন্ত্রগীতি কেক।
না না, দাঁড়া দাঁড়া।
তো কেকটা আরেকবার দেখিয়ে দিচ্ছি কি সুন্দর হয়েছে। ও নিজে নিজে ফু দিয়ে দিচ্ছে, এখন কেক কাটবে। দাও এবার কাটো কাটো কাটো, হ্যাপি বার্থডে বলো। Day to you, happy birthday to you, happy birthday dear Advika, happy birthday to you, may God bless you, may God bless you, happy birthday to you. তো কাটাকাটি হয়ে গেল, এখন খাওয়া খাওয়ি পালা। দে সবাই খাইয়ে দে, খাইয়ে দে।
কি মজা, কি মজা না, মজা না?
আমি খাওয়াবো কেন?
খাওয়া খাওয়া, কিচ্ছু হবে না।
পারবো না।
নিচে থেকে দে, নিচে থেকে।
ধরতে পারছি না তো। তুমি আসো তো মা।
যাও তো মিলি যাও।
তুমি যাও, তুমি যাও। ক্রিম এটাতে।
এই যে বাবা, বাবা হ্যাপি বার্থডে বাবা, বাবা হ্যাপি বার্থডে।
হাত সিধা করো।
বল thank you, ball thank you.
টেটি
আর দিও না। গলা লাগছে, গলা লাগছে, গলা লাগছে।
একটু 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 একটু
গিলা ফেলাইছে যে।
টেস্টি লেগেছে।
আমার জলটা দাও।
নিধি একটু দাও।
এই টেস্টি? কাবুল কেক খাও।
গলা আটকে দিছে। আসো, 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 গলা আটকে দিছে। জলদি, জলদি।
মন্ত্রগীতির বার্থডে উপলক্ষে এই যে রুদ্র সেজেছে, সবাই দেখে নিন একটু। আজকে তো জানোই তোমরা সবাই মন্ত্রগীতির বার্থডে। তো আজকে বার্থডেতে আমরা কি কি করে, মানে বেশি বড় করে করব না, এমনি কেকটা কাটাবো। আর এই যে এখন দেখো আমি স্নান করে চলে এসেছি, আগে পুজো দিয়ে নেব, পুজো দিয়ে তারপর মন্ত্রগীতিকে হলদি বেটে স্নান করাবো। তো চলো আমি পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার পুজোটা দেখাচ্ছি কীভাবে পুজো দিলাম, তারপর মন্ত্রগীতিকে স্নান করানোটাও পুরো দেখাবো। তো আজকে এ কারণেই করব না, আমাদের পাশে আবার একজনের বিয়ে আছে, তো বার্থডেটা এ কারণে করা হচ্ছে না যে বিয়ে বাড়িতে যাব, বিয়ে বাড়িতেও লোক থাকবে, ওই জন্য আর মন্ত্রগীতির বার্থডেটা করা হয়নি এবছর, নেক্সট ইয়ার করব। তো এবছর কোনো রকমে কেক কেটে রাখবো। কালকে তো একবার কেক কাটা হয়েছে, ওর মা নিয়ে এসে কেক কাটিয়েছে, আজকে আবার আমরা কেক কাটাবো। তো এই যে আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, এবার যাব মন্ত্রগীতিকে স্নান করাতে। এই যে মন্ত্রগীতিকে হলদি টলদি দিয়ে স্নান করিয়ে দিচ্ছি।
বনু, ওইদিকে তাকাও। সানু করো।
তুই লাগাবি? তাই তাই জোগাড় দিয়া।
এবার মন্ত্রগীতির ঠাম্মা মন্ত্রগীতিকে হলদি আর ধান দুব্বা দিচ্ছে।
বনু, কিরকম লাগছে?
বলে ভালো।
এই যে, এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই যে সন্ডমুনু কাটবে না?
কাটো, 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 বাবা, কাটো। কাটো, ধরো, হ্যাঁ, ধরো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Advika, happy birthday to you. May God bless you, may God bless you, happy birthday to you.
Adrika.
Advika.
Advika.
কি হয়েছে?
বার্থডে দিন খেতে লাগে জানো। আরো কেক কাটবে কেমনে?
আমার সোনা বাবাটা। এই যে Advikaর বাবা Advikaকে পায়েস খাওয়াচ্ছে।
জল খাওয়াও, জল খাবে? পুরোই খাবি তো?
এই যে সবাই খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, খাওয়া শেষ, কেউ খাচ্ছে।
তুমি তো দেখো।
আবার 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 আবার।